লাইন ক্রস করেন না কেউ, খবরদার। ও my goodness, ও আজকে এখানে এসে আমার মনে হচ্ছে এটা নায়াগ্রা ফলসকেও ফেল করবে, মানে এত অসম্ভব সুন্দর একটা জায়গা।
এই এই
আমি যদি আপনাদেরকে দেখাই, মানে কি ভিউ, ও my goodness, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। One of the best place ever I have seen. আমরা আছি এই মুহূর্তে ইন্দোনেশিয়ার ডেভিল'স টেয়ার নামক একটি বিচে, অসম্ভব সুন্দর একটি বিচ। ও my goodness, পানির ঝাটকা, মানে সমুদ্র থেকে এসে আমাদের পুরো ক্যামেরা ভিজাই দিছে।
I'm really astonished to came here, and I'm I'm really feeling great that we have like arranged this kind of uh, arrangement uh, this uh, to visit Indonesia, and this place is really amazing.
إن شاء الله هذا واجد حلو، واجد حلو، هذا بحر واجد حلو ممتاز.
কয়েস কয়েস ডেভিল'স টেয়ার
أنا حلو واجد ممتاز، هذا ممتاز هذا بحر.
मैं बोलना चाहता हूँ ऐसे, जो जगह में मैं आप आप लोग आया तो इस जगह में जो देखा तो जन्नत से कुछ कमती नहीं है। जन्नत से ऐसा सुंदर दिखता सुन रहा है, जन्नत नहीं नहीं देखा, लेकिन जो सुना है जन्नत से, ऐसे जन्नत में ऐसा ही होता है।
জান্নাত জান্নাত পেহলে দেখা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আসি হচ্ছে স্বপ্নের বিচে, মানে ড্রিম বিচে। এটা লেম্বনগানে অবস্থিত। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটা বিচ। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই অসম্ভব সুন্দর একটা বিচে আমরা আসলাম। আমাদের রেইনকোট কেনা শেষ, যেহেতু বৃষ্টি পড়তেছে কিছু করার নাই, রেইনকোট লাগবেই। আমরা রেইনকোট নিয়ে নিলাম। পঁয়ষট্টি হাজার আইডি কে করে নিছে এখান থেকে, বাংলাদেশি টাকায় পাঁচশো টাকার মতো। এটা হচ্ছে পাপু ভাই রেইনকোট, এটা হচ্ছে রাজু ভাই raincoat, Shahrukh Khan raincoat কিনে নিছি।
Mister Raj Raj
এখন আর কোনো সমস্যা নেই, বৃষ্টি আর কোনো বাধা না। হ্যাঁ রাজু ভাই বলেন,
পাপু ভাই কি জানেন?
কি বলে?
আমি বলছি ভাই মোবাইলটা দিচ্ছে
হ্যাঁ,
এই যে ডেভিল টিয়ার, এটা
Yeah,
welcome to Devil's Tear.
welcome.
আমরা আগে ড্রিম বিচ থেকে আসি নাকি?
হ্যাঁ
চলেন, আর নাহলে এটা ঘুরে যান না ডেভিল'স টেয়ার,
না, যাওয়ার পথে তো এটা এটা যাওয়ার পথে।
সমস্যা নেই, তাহলে পরে যাই। তাহলে এখন যাইতেছি আমরা ড্রিম বিচে।
ইয়া ইয়া
মনে হয় টিকিট আছে নাকি? ড্রিম বিচ, ও ভিউটা অস্থির। ইয়া
এই মামুন ভাই,
হ্যাঁ,
এই রুমে বসে দেয়, এই মিয়ার রুমে বসে রাখেন, নাহলে এখন খাইতে নেই।
পাপু ভাই বলতেছি ভাই, মোবাইলে পানি ঢুকতেছে। ও আমাদের ফোন কয় ওয়াটার প্রুফ, বুঝছেন?
কি পার। হ্যাঁ,
ও বলতেছি ওয়াটারপ্রুফ, তার
ওয়াটারপ্রুফ। এটা এক ঘন্টা,
তাহলে তাহলে
মানে কি
এক ঘন্টা
এক ঘন্টা পানির নিচে
পানিতে ফেলে দেন, পানিতে ফেলে দেন
ওনারা আইফোনের মালিক, আমরা
পানি ডুবান
হ্যাঁ, এটা এক ঘন্টা থাকবে, এক ঘন্টা।
আইফোন নাই আমাদের জন্য।
ভাই, আমরা মালয়েশিয়া যাই, তারপর বাকিটা দেখা যাবে।
দেখা যাবে হয়তো নিয়ে নেবো একটা।
এমন আছে, আমিও সত্য কিনে এলাম।
<laughs>
Farhad, and we are going to explore this beach for
Raju ভাই, এই উনি mass Papu, না না পাপু ভাই বলতেছে যে আমরা দুজন গাইডের সাথে
ডেভিল।
হ্যাঁ
আসছি, আপনি হচ্ছে গাইড।
কে
হ্যাঁ,
he is our guide, but he don't know where the place is, and he
উনি আমাদের driver, ফরদমা driver, ফরদমা হচ্ছে মামুন ভাই ড্রাইভার, পাপ্পু হচ্ছে আমার ড্রাইভার।
ঠিক আছে, একটু পর একটু পরে কাহিনী হইব।
ওকে
ড্রাইভার দেখো, ড্রাইভার না
ফোন ফোন ভাই লাত্তি মারি হালাই দিয়ে চলে যাবো।
এক ক্লাসে চালাই।
সমস্যা নাই, পালাই দিলেন আমরা আমরা যদি
মানে আমি মামুন ভাইলে আমি সাথে রাখবো।
মামুন ভাই এই আমাদের কাছে সব কিছু আছে, আপনি আবার পালিয়ে দেবেন সব কিছু আমার কাছে।
রাজু নিয়ে রাজা
ও
নিচে নামি,
বৃষ্টির কারণে আরো সুন্দর লাগতেছে, তবে পিচ্ছিল যাতে না হয়, পিচ্ছিল হইলে আবার পড়ে যাবেন।
নিচে নামি, আমরা তো রেইনকোট আছি, নিচে নামি। না না, পিচ্ছিল না, এটা পিচ্ছিল না, ওই ওখান পর্যন্ত যাওয়া যাবে এক দিকে।
Beach awareness, guest swim in the sea at their own risk. There is no lifeguard on duty. Ask information in reception.
So this is the uh,
Devil
Devil.
no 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 uh, monster.
what
<laughs>
This is the monster with us, and he knows everything, but he can't do anything.
হ্যাঁ
ইয়া
এই নিচে যাবেন, নিচে যাবেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, নিচে যাই।
চলেন।
এ মামনু নিচে যাও মামনু, এ ফরহাদ ফরহাদ নিচে যাও মামনু,
কে মামনু?
মামনু মামনু কি বুঝছেন নি?
হ্যাঁ
হ্যাঁ নিষেধ।
বাবা আরে তো জানে, আর তো জানে বুঝছেন নি?
পিন্টু কিলার, পিন্টু কিলার।
মান্নু,
এই যান দেখি আগে দুজন যায় বাসে কিনা, যদি বাসে তাহলে আমরা যাই।
বাঁচলে আমরা যাবো। পুরো যদি মজা না হলে লাভ হবো, কথা দিয়ে মজা নিতে হইব, সে দিয়ে মজা নিতে হইব। এই আমরা বিজি তো সবাই তো পড়ে দিছে, কমেন্টে পড়ে দিছে, কমেন্টে
কিন্তু শুধু হ্যাঁ আর সমস্যা সমস্যা কিন্তু শুধু কথাতেই মজা পাইতে হবে, অন্য কোনো বিষয়ে মজা পাওয়া যাবে না।
মামুন ভাই এটা বিজি তো।
আরে সমস্যা নেই, ওয়াটারপ্রুফ। পাপু ভাই শুধু ওয়াটারপ্রুফ, আইফোনই ওয়াটারপ্রুফ, আমাদের ক্যামেরা ওয়াটারপ্রুফ। আসেন,
এই বাপুর কথা শুনে আমার মনে হচ্ছে বুঝছেন নি, একটা ফোন নিয়ে
আরে ফোন নিয়ে নেবেন, আসেন। আরে মিয়া, এটা আপনার কয়দিনের ইনকাম?
বল ডেভিলের মতো। এই এমনি করেন, এমনি করেন, এমনি
রাজু ভাই আস্তে careful.
Mamun ভাই, পাপু ভাই এমনি করেন, দুজন এমনি করেন।
মাইন্ড your step, খেয়াল করে পা ফেলেন।
Devil devil devil.
My friend Dulal Shah,
এ পাপু ভাই আমরা মামুনের ফটো উঠান, মামুন দাঁড়ান।
আপনারা আমাদের সব
ওই মিয়া ভিজা গেলাম। এই একটু উপরে থাকেন, উপরে থাকেন, এই ঢেউ আসবে বড়।
ও my goodness,
পূজা কলা বেশি কলাই খাবেন।
এটা পাখি খাওয়ার জন্য, এটা প্রসাদের মতো।
এ বাইকে চাবি নিছেন?
খুব সাবধানে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট, মানে ফার্স্ট বিচ আমরা এই লেম্বনগান এক্সপ্লোর করলাম, সেটা হচ্ছে ড্রিম বিচ। স্বপ্নের মতোই বিচ আসলে। রাজু ভাই কি অবস্থা?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
তাহলে ফোন কি একটা নিয়ে নিতেছেন?
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা এই বৃষ্টি ভেজা দিনে আসি হচ্ছে ড্রিম বিচে, স্বপ্নের স্বপ্নের বিচে।
এই গেছেনি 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 এই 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 গেছেন গেছেন দেখছেন দেখছেন দেখছেন
এই ডেঞ্জারাস, ওখানে যায় না পাপ্পু ভাই, ডেঞ্জারাস, চাইনা নিয়ে যাবে।
এখন আমি নিচে একটু মানে ভালো একটা সমুদ্র ইয়ার মধ্যে এক্সপ্লোর করে আসলাম। তা আমাদের সাথে একজন সাহসী ব্যক্তি আছেন। মজার ব্যাপার হলো যিনি মুখে অনেক সাহস দেখান কিন্তু দৌড়াচ্ছেন ভয়ে, ঠিক আছে? উনি উনি আমাকে বলছেন ভাই নিচে নামা কোনো নিচে নামা কোনো ব্যাপার না, তুমি উপর থেকে নামছেই না, সর্বোচ্চ গেলে পাঁচটা স্টেপ সিঁড়ি নামছে।
রাজু ভাই আপনি আপনি নিচে নেমে দেখাই দেন তো।
বাস বাস
রাজু ভাই খুব সাবধানে দাঁড়িয়ে দেখেন,
এই বাটবো
মাথার ঠাক বাইরে গেছে ভাই। আপনি সামনে এসে তো দেখি কি অবস্থা।
সামনে যে ছবি আছে
হ্যাঁ
দেখেন,
ওইদিকে ওইদিকে না না
মোবাইল দিয়ে গেছে।
এখন আমাদের ড্রিম বিচ দেখা শেষ, আমরা যাচ্ছি পরবর্তী বিচে, শয়তানের বিচ, স্বপ্নের বিচ থেকে শয়তানের বিচ, মানে ডেভিল ডেভিলস বিচে যাচ্ছি আমরা।
এটা কোনো কথা?
না এটাই কথা,
বেজে গেছে পুরি এখন মুড়ি লইয়া।
টাক এবং বুড়ি ধনির লক্ষণ। এই হচ্ছে ড্রিম বিচ এবং এর একদম পাশেই হচ্ছে ডেভিলস চেয়ার, মানে দুইটা পাশাপাশি।
ট্রাভেল ট্যুর।
এখানে welcome জানাচ্ছে। এই আমরা উঠে গেলাম ডেভিলস চেয়ারের পার্কিং স্টেশনে। এটা কোন দিকে? আমাদের টিকিট প্রাইস নিল হচ্ছে অ্যাডাল্ট পঁচিশ হাজার করে, আর বাচ্চাদের হচ্ছে পনেরো হাজার করে।
আসেন।
সো এখান থেকে একটু জায়গা হাঁটতে হয় ওই ডেভিলস চেয়ারে যাওয়ার জন্য। এই যে ঢেউ দেখা যাচ্ছে ওখানে, আর আকাশের মেঘলা থাকার কারণে, বৃষ্টি হওয়ার কারণে আজকে পুরো পরিবেশটাই ডিফারেন্ট।
সমাধান হয়েছে ভাইয়া।
আর ওইটা না, ওখানে কি রে ভাই,
ওটা আমরা তো আরেকটা পিছিয়ে গেছি।
আরো বেশি সুন্দর। আচ্ছা আগে এইখানে এইখানে দেখি
কালকে কালকে আমরা এটা দেখছি দূর থেকে, বলছি যে
ডেভিলস চেয়ার, অসম্ভব সুন্দর, অসম্ভব।
বাহ,
এই do not cross the line.
Line cross করেন না কেউ, খবরদার।
Wow!
Oh my goodness, oh Niagara Falls fail.
এই এই বাবা
আছে আপনি সব আছে, আরে বোকা নাকি?
আগে দিয়ে এটা আপনি রেডি থাকেন, এটা আসে।
এই পাপু ভাইয়ের ছবি তুলবেন, কিন্তু এই যে পানি যে থাকে না, মানে কি কি ছবি তুলেন আপনারা?
বাবু ভাই, এটা যখন আসবে তখন আপনি রেডি থাকেন।
ওয়েবটা আসার সাথে সাথে তুলবেন।
বাবু ভাই আপনি রেডি থাকেন।
পাপু আরো নিচে যেতে হবে, নিচে নিচে,
না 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 না, না, তোমার করতে লাগবে।
Don't cross the line. কাছ থেকে যদি দেখাই, মানে what a view.
আর নিচে নামেন না, এটা আসুক, এটা এটা
এই যে এই যে অসম্ভব সুন্দর। মানে গতকাল চেরিনগানে এরকম একটা প্লেসে গেছিলাম, আজকে আবার সেম এরকম আরেকটা প্লেস দেখতে পাইছি। মানে কি place, oh my goodness, oh my goodness. আমি যদি আরো কাছ থেকে দেখাই, দেখা যেতেছে আরো বড় ঢেউ। আমরা এখন ওই ওই পাশটাতে যাব এবং আপনাদের আরো কাছ থেকে দেখা। ও my goodness, ও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ও হো, ও my goodness
উপরে উপরে উপরে
ভাই, এটা ডেভিলস বিচ, বুঝার বুঝতে পারতেছেন তো, খুবই খাতারনাক।
মানে খাতারনাক, খুবই খাতারনাক।
Don't cross the line,
Don't cross the line. If you cross, if you die.
যেটা যেটা রাজু ভাইয়ের ওয়াইফ রাজু ভাইকে বারবার বলে, don't cross the line.
বাবু আসেন আসেন,
Okay, yeah,
Peps, come here, come here. মানে যখন পানির ঝাটকাগুলো আসে একদম উপরে চলে আসে, একদম উপরে। এ কারণে এখানে কিছু রশি দিয়ে রাখছে, যেহেতু এটা বিপজ্জনক ওই পাশে যাওয়াটা, সো ওরা ডিসকারেজ করে যে এই রশির ওপারে যাতে না যাওয়া হয়। ও my goodness,
ভাই time নাই।
চলেন চলেন সামনের দিকে যাই।
তুই ক্যামেরা রেখে তুই আর জায়গাও
একটা বাজে বাজে তোরা এত তাড়াহুড়া কেন? তাহলে তোরা জায়গা বাংলাদেশ আমরা থাকি।
থাক।
Papu, Peps, don't cross the line.
এই ডেভিলের সাথে কথা বল, ডেভিলের মতো কথা বলো না।
Devil স্টেয়ারে এসে ডেভিলের মতো কথাবার্তা।
ভাই পানি কিন্তু এর চেয়ে উপরে উঠে যায়। এই যে এইটা, এইটা দেখেন যায় কত দূর।
ভিডিও করে দেখা বা ভিডিও
এই ভিডিও কলে কারে দেখাইছেন বাপু ভাই? কারে দেখান আপনি?
আর দেখা
হ্যাঁ, শিওর শিওর ওকে।
ঠিক আছে তাহলে আপনি
এই হচ্ছে ভিউটা ডেভিলস চেয়ারের আরো কাছ থেকে। সামনে আসেন, সামনে এদিকে আরো ভিউ পয়েন্ট আছে। মানে কি অস্থির একটা জায়গা। মানে আমাদের ওখানে হচ্ছে ড্রিম বিচে কোনো টিকিট ছিল না, কিন্তু এখানে টিকিট থাকলেও অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর। এখানে আসলে আমার মনে হয় যে মানে নায়াগ্রাস থেকে একটা সুন্দর ফিল পাবেন। ও ও মানে কি চমৎকার একটা দৃশ্যের মুখোমুখি হচ্ছি আমরা। Oh my goodness, oh my goodness, মাশাআল্লাহ, ও my goodness. পানির ঝাটকা মানে সমুদ্র থেকে এসে আমাদের পুরো ক্যামেরা ভিজাই দিছে, মুখে পুরো সমুদ্র পানি চলে আসছে, লবণাক্ত লাগতেছে। এই যে মানে what a view. তো যে মানে কি সুন্দর একটা দৃশ্য মানে সৃষ্টি হয় এখানে। ও my goodness, মানে এটা এত সুন্দর একটা প্লেস, আমি ভাষা হারাই ফেলছি যে এটা কিভাবে ডিসক্রাইব করা যায়। মানে এত ভালো ভোকাবুলারি আমার নাই এই প্লেসটা ডিসক্রাইব করার মতো, টোটালি স্পিচলেস। এখন পাপু ভাইয়ের কাছ থেকে জানবো যে বাংলা ভাষা তো হারাই ফেলছি আমরা, যে পাপু ভাই, would you like to say something about this place in English?
Yes, I, I'm I'm really astonished to came here, and I'm I'm really feeling great that we have uh, arranged this kind of uh, arrangement uh, this uh, to visit Indonesia. And this place is really amazing. That's a great creation of uh, Allah Subhanahu wa Taala. And if you have money, if you have great heart, and if you want to spend your quality time, please don't forget to come this place.
If you have time?
Thank you.
Devil's Tear. Raju ভাই, উনি তো আমি ভাষা হারাই ফেলছি, উনি ইংলিশে বলছে, আপনি say something in Arabic.
Yes. نعم. آه ما شاء الله، هذا واجد حلو، واجد حلو، هذا بحر واجد حلو، ممتاز.
কয়েস কয়েস Devils Tears
ممتاز هذا، ممتاز هذا البحر. وقت يجي نفر هذا فرحان، دل فرحان يجي عندي.
মামা,
وقت يجي من دي آه دل فرحان، هذا قلب فرحان، قلب.
<laughs> Good good. Mama, say something in Hindi.
या मैं बोलना चाहता हूँ ऐसे, जो जगह में मैं आप आप लोग आया तो इस जगह में जो देखा तो जन्नत से कुछ कमती नहीं है।
রাশিয়ান পাবেন না? রাশিয়ান পাবেন
जन्नत से ऐसा सुंदर दिखता सुन रहा है, जन्नत नहीं नहीं देखा, लेकिन जो सुना है जन्नत से, ऐसे जन्नत में ऐसा ही होता है, तो ऐसा ही होता है।
जन्नत जन्नत पहले दे, देखा आप? ऐसा ही होता है। ओके,
तो मैं जन्नत में आया तो मैं आपको बताऊंगा, जो लोग जन्नत को लेना चाहता हो, देखना चाहता हो तो इधर इंडोनेशिया में
আমার আমার টিকিট
तो आप बोला ये जन्नत है, लेकिन इसका नाम तो खतरनाक बीच है।
आ जाओ। ये नहीं, ये देख, ये नाम है खतरनाक है, लेकिन देखने के लिए जन्नत से ये।
ফিল লাইক জান্নাত। ভাই, নুসা পেনিদা
না, টিকিট কেটে ফেলছি না,
হ্যাঁ ঠিক আছে,
ক্যান্সেল, আমরা আজকে এখানেই থাকবো।
টিকিট না কাটলে আমরা এখান থেকে চলে যেতাম।
না না, আমরা টিকিট ফেরত দিব। যে টিকিট আমাদেরকে আমাদের কাছে সেল করছে, she is my friend from Indonesia.
এই যে ভাবি, ভাবি জেনে রাখেন যে এই যে এরকম গার্লফ্রেন্ড তৈরি করে বিভিন্ন দেশে এসে, এটা হচ্ছে।
না না, I said only friend, not girlfriend, okay?
is Indonesia is Kajal.
আচ্ছা, Ticket counter কে ছিল?
Don't don't mock.
ছেলে ছিল না মেয়ে ছিল?
মেয়ে মেয়ে ছিল, ইয়া অবভিয়াসলি
মেয়ে ছিল না? তাহলে ফ্রেন্ড কি গার্লফ্রেন্ড না? আর এই যে রেস্টুরেন্ট না money exchange করতে
Brother, yesterday night
money exchange, yeah yeah yeah
যে যে Shahrukh Khan কাজল, এটা কে খেলছে?
আমি একটু Shahrukh Khan post,
এটা সে
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আমার মনে হচ্ছে এটা নায়াগ্রা ফলসকেও ফেল করবে, মানে এত অসম্ভব সুন্দর একটা জায়গা।
please please please, Shahrukh Khan.
আমি যদি আপনাদেরকে দেখাই, মানে কি ভিউ, ও my goodness, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, one of the best place ever I have seen.
এটা এমন একটা জায়গা, কবিদের ভাষায় বলতে হয়, যেতে নাহি যেতে চাই, তবু যেতে হয়, তবু চলে যায়।
না পারিয়ের খাইতে না পারিয়ের ফালাইতাম কেন
সো আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি।
লাগা।
মহান আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমরা এখন পর্যন্ত সবাই ভালো আছি, safe and sound. Thank you.
আলহামদুলিল্লাহ।
আনাবি খায়ের
না, কয়েস কয়েস।
আমাকে যেদিকে যায় পানি সেদিকে শুকায়,
না না ঠিক আছে, ঠিক আছে,
পাপ্পু ভাই যতবার ছবি তোলার জন্য দাঁড়াইছে, ঢেউ শেষ, ঢেউ শেষ,
ততবারে পানি চলে গেছে, ঢেউ চলে গেছে।
এখানে আপনাদের শুনেন, এখানে আপনাদের বুঝতে হবে, বুঝতে হবে হচ্ছে আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠাইছেন, ঠিক আছে?
ঢেউ আসে না, পাঁচ মিনিট অপেক্ষা করে ঢেউ আসে না ফেরেশতা হিসেবে।
না ফেরেশতা না, অথবা ওনার।
তাহলে মানে প্রত্যেকটা প্লেস আমরা আজকে যাচ্ছি হচ্ছে এরকম একটা ম্যাপ নিয়ে নিছিলাম হচ্ছে একটা দোকান থেকে। এখানে প্রত্যেকটা ভিউ পয়েন্ট উল্লেখ আছে, কোন কোন বিচ কোন জায়গায়। আমরা ম্যাপটা দেখে নুসা লেম্বনগানের মানে গুগল ম্যাপে প্লেসটা সার্চ দিচ্ছি, সেট করতেছি বাইকে, দেন চলে যাচ্ছি প্লেসে, ওই প্লেসের নিয়ারেস্ট প্লেসে, তারপর এভাবে পুরো বিচটা ঘুরতেছি। সো যেহেতু আমাদের সারাদিনের জন্য বাইক নেওয়া আছে, ট্রান্স মানে পেট্রোল সহ, সো ট্রান্সপোর্টেশন আর কোনো ঝামেলা নাই, নিজের ফ্রিডম মতন এই প্লেসগুলো এক্সপ্লোর করছি। সো আমরা এখন এখান থেকে ডেভিলস চেয়ার থেকে আবার নেক্সট ডেস্টিনেশন যাচ্ছি হচ্ছে মাশরুম বিচ, এখান থেকে দুই কিলোমিটার।
বাই বাই জানাচ্ছি ডেভিলস টিয়ারকে। নাও নতুন ডেস্টিনেশন হচ্ছে মাশরুম বিচ। ওই মাশরুম বিচের লোকেশন মারছেন না?
আচ্ছা, আমরা এখন মাশরুম বিচ আছি। তো এটা বাংলাদেশের অনেকটা সেন্ট মার্টিন বিচের মতো, অনেক প্রবাল আছে, অনেক সমুদ্রের পানিটা অনেক ডিপ। সো মানে এটা আমরা মনে করছি যে আমরা এখন ইন্দোনেশিয়া এসে আমরা সেন্ট মার্টিনের ফিলও পাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে একটা মিস্টেরিয়াস আইল্যান্ড দেখাবো, সেটা অনেক দূরে, হয়তো আপনার দেখতে কষ্ট হবে, বাট একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। ওই যে দূরে, ওই যে দূরে ওই
মানে ডেভিলস টিয়ারটা আসলে একটু ডেভিলসের মতো উন্মাদ বা উত্তাল সাগর, আর এটা একটু শান্ত কাম। সো এটার মজাটা একরকম ডিফারেন্ট, আর ডেভিলস টিয়ারটা আরেক রকম।
সাতাশ
সো ব্লু ওয়াটার মানে কাপলরা আসলে খুব এনজয় করতে পারবেন, সাঁতারের জন্য পারফেক্ট, একদম কাহো না পিয়ার হে গানের ফিলিংস।
মামা বোট দিব।
সো আমরা মাশরুম বিচকে এখন বিদায় জানাচ্ছি, এরপরে যাব হচ্ছে কোকোনাট বিচে। কোকোনাট বিচটা গুগলে সার্চে দেখেন এখন কয় কিলোমিটার দেখায় এখান থেকে।
কয় মিনিট লাগবে দাঁড়ান।
আর মাশরুম বিচের অফ সাইডে আছে হচ্ছে একটা মন্দির। আমি ইন্দোনেশিয়া আসার পর মানে এখন পর্যন্ত একটা মসজিদ দেখি নাই, যদিও এটা ওয়ার্ল্ড লার্জেস্ট মানে মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে মন্দির অসংখ্য দেখছি। ডিজাইনগুলো সুন্দর এবং এক অদ্ভুত বিষয় হচ্ছে এগুলোর মধ্যে খাবার দিয়ে রাখে। আমি পাখিদের এবং ঘুঘুদের এই খাবারগুলো খাইতে দেখছি, যে পাতা দিয়ে বানানো একটা প্লেট, এর মধ্যে ফল ফুল আর কিছু থাকে। আমরা কাছাকাছি চলে আসছি কোকোনাট যে বিচটা আছে ওখানে। এই হচ্ছে আমাদের কোকোনাট বিচ।
আমাদের হোটেল কোনটা দেখছেন?
আমরা এটা যেটা আসছে, আমরা সেন্ট মার্টিনে আমাদের একটা ভালো জায়গা আছে নারিকেল জিঞ্জিরা। সো আমরা ইন্দোনেশিয়া এসে এখানে আমরা একটা কোকোনাট বিচ, মানে নারিকেল জিঞ্জিরার মতো একটা জায়গা,
এটা নারিকেল গাছ না,
তবে আপনার পাহাড়টা দেখতে পাইতেছেন,
ওইটাই সেম, জিনিসটা সেম।
ওইখান থেকে আরো কাছে,
ওই আমাদের হোটেল ওই
মানে আমাদের হোটেল দেখা যাইতেছে ওই যে ওই পাশটাতে।
তা আমরা কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ, বিচের ধার দিয়ে রোড থাকলে বেটার হইতো।
আমি শিওর হচ্ছি এই যে দেখি ওই কর্নারে ওই শিপগুলো যাচ্ছে একদম লাস্ট আমাদের হোটেল।
কারেক্ট কারেক্ট, ওই যে ওই একটা সাদা বাড়ি দেখা যাইতেছে না, ওইটা আমাদের হোটেলের পাশেই। আর ওই যে বাড়ির মাথাগুলো দেখেন না মামা, ওই যে বাড়ির মাথাগুলো দেখেন না, ওই যে ওইগুলোর মধ্যে আশেপাশে, মানে আমরা ওই পাশ থেকে যে সাইডটা দেখতাম পাহাড়ের উপরে, ওইটা হচ্ছে এই সাইডটা।
হ্যাঁ ওগুলো লাল লাল।
চলেন সামনে দিয়ে একটু নামি, তারপর চলে আসি।
বিচের ধারে হাঁটতে চাইলে খুবই সুন্দর একটা বিচ এবং neat and clean, blue waters, Honey Singh এর ব্লু ওয়াটার্স এখানে দেখতে পাবেন। বসে বসে সমুদ্রের গর্জন শোনার জন্য বেস্ট জায়গা। তবে যেমন মিষ্টি খাওয়ার পর চিনি খেলে ভালো লাগে না, মানে মিষ্টি খাওয়ার পর চা খেলে ভালো লাগে না, মানে ঠিক সেই রকম আমরা ডেভিলস টেয়ার দেখার পরে এইটা বিচটা সুন্দর, কিন্তু ততটা সুন্দর লাগবে না, কারণ আমরা আগে ডেভিলস টেয়ারটা দেখে ফেলছি। কারণ ডেভিলস টেয়ারের যে গর্জন, সমুদ্র মানে যে উন্মাদনা, সেটা টোটালি ডিফারেন্ট। সো আমরা হ্যাঁ ওখানে গিয়ে চেঞ্জ করবো। আমরা বেশ কিছু সময় কাটানোর পর এখন এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাবো আমাদের হোটেলের কাছাকাছি। ওখান থেকে আবার আমাদের আজকে পরবর্তী গন্তব্য হচ্ছে নুসা পেনিদা। মানে আমরা হোটেল চেক আউট করে অলরেডি ব্যাগ রেখে আসছি আমাদের ফেরিঘাটে। বোট ছাড়বে হচ্ছে সাড়ে তিনটায়, তিনটায় হচ্ছে আমরা ওখানে থাকবো আর কি। সো আজকের মতো এক্সপ্লোর করলাম এই আমাদের নুসা লেম্বনগানে ড্রিম বিচ, ডেভিলস চেয়ার, তারপর হচ্ছে এটা হচ্ছে কোকোনাট বিচ, আর এর আগে ছিল হচ্ছে মাশরুম বিচ। চারটা অসুন্দর বিচ, মানে অসম্ভব সুন্দর, এবং চারটারই মানে চার রকম সৌন্দর্য। তো এখন আমরা ব্যাক করব আমাদের ফেরিঘাটে, ওখানে গিয়ে।
এই যে একটা কথা আছে, মামা বাগিনা যেখানে বিপদ নাই সেখানে।
আপদ বিপদ নাই সেখানে।
সো এখন আমরা চলে যাবো আমাদের ফেরিঘাটের কাছাকাছি, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর শিপে ওঠার জন্য প্রস্তুতি নিব। মানে ইন্দোনেশিয়ার স্কুলের বাচ্চারা পাশে উঠে। এই দ্বীপটা মূলত একটা রাজ্য বলা যায়। এখানে ওদের নিজস্ব ইলেকট্রিসিটি আছে, স্কুল আছে, হসপিটাল আছে, এবং পুরোপুরি হচ্ছে টুরিস্টিক কেন্দ্রিক। মানে আমাদের সেন্ট মার্টিনের মতো মনে হয় যে এখানে টুরিস্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে দ্বীপটা চলতে পারবে না। আর ওই যে পাপু ভাই একটু পরে পরে হর্ন মারতেছে, বাংলাদেশি অভ্যাস ছাড়া তো এত সহজ না। মানে একমাত্র আমরা এখানে বাইকে এসে হর্ন মারতেছি, তাছাড়া ওদের আমার মনে হয় না হর্ন মানে মারার কোনো প্রয়োজন হয়। এই যে এই পাশটাতে হচ্ছে আমাদের ফেরিঘাটটা, স্কুট যে ফেরিঘাটটা এখানেই। আর জায়গাটার নাম হচ্ছে জুনগুত বাতু।
এখান থেকে প্রথমে হচ্ছে আমাদের বাইকটা রিটার্ন করে দিব। এখন বাইকটা রিটার্ন করে কিছু খাওয়া দাওয়া করে আমরা ফেরিতে উঠে যাব এবং লেম্বনগানের যে আজকের ট্রিপ এটা এখানে খতম করে দিব। এই বাইকটা রিটার্ন করে দিব, বামে যান। Brother, see your bike, will return.
You pay another one hundred sixty.
Yeah.
Yeah, yeah.
Yeah, leave that.
আমরা দিছিলাম কত গতকালকে?
এক লাখ দিছিলাম আরে, আর এক লাখ ষাট পাইব।
একশো হান্ড্রেড হান্ড্রেড আরে একশো এক লাখ
আর ও এক লাখ ষাট পাবে না?
Excuse me.
ঠিক কি
Yeah, leave that.
Yeah.
The bike will go.
Yeah, yeah. You pay.
দাদা টিয়া দিতেন আমরা
Understand with you. Yeah.
মানে একশো
একশো তিরিশ করে,
Is it okay for you?
একশো তিরিশ করে দুই দুই দিনের জন্য আর কি,
এক লাখ
Yeah.
দেড় দিনের জন্য।
All okay, yeah?
দুই দিন না, হাফ ডে একদিন আছে।
হুম,
Thank you.
Thank you very much.
welcome welcome. So এখানে আমাদের বাইক রিটার্ন দেওয়া শেষ। এখন দেখি আশেপাশে কিছু খাবার পাওয়া যায় কিনা।
সবাই সবকিছু নিছো তো ব্যাগে?
খেয়েই হচ্ছে আমরা স্কুটে উঠে, মানে স্কুট যে ফাস্টবোটটা আছে ওটাতে উঠে পড়বো।
ব্যাগে সামনে লইছে মামা, ওই তুলবেন।
তো বাই মানে যেই বাইক ওনার ছিল ওরাও বেশ জেন্টেল, বাইক রিটার্ন দিলাম, মানে খুব বেশি সময় নিল না, আর আমরাও বাইক যেইভাবে নিচ্ছি ওইভাবেই ফেরত দিলাম।